হ্যালো বন্ধুরা, গত এক দশক ধরে চীনের আর্থিক বিকাশ আমেরিকা থেকে 7 গুণ বেশি হচ্ছে। কিন্তু এমন কেন হচ্ছে আপনি কি কখনো ভেবে দেখছেন? চীনের বস্তু সহজে সবথেকে সস্তা দামে পাওয়া যায়, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয় না, তা আমরা সবাই জানি। কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষে জানি চীন সব নকল বস্তু বানানোর মধ্যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম স্থানে আছে, আর সে বস্তু বেচা কেনার মধ্যেও সর্বপ্রথম স্থানে আছে। আমাদের মধ্যে সবাই চীনের বস্তু কিনে থাকি, কিন্তু আমরা আসলে কি ব্যবহার করছি আমরা আসলে কেউ জানি না। চায়নার যে সব খেলনা বস্তু আমাদের বাচ্চাদেরকে কিনে দেই তা ইউজ কন্ডোমের থেকে হতে পারে। চীন যেসব বস্তু ব্যবহার করে যা আমরা ফেলে দেই। চীনে নকল মাছ, মাংস, এমনকি নকল ডিম পর্যন্ত তৈরি করা হয়। চীন সম্পর্কে লোকমুখে একটা কথা প্রচলিত আছে, এখানে টেবিল আর চেয়ার বাদে চার পাওয়ালা সব বস্তু খেয়ে ফেলে। এখানে ভার্জিন ছেলেদের প্রস্রাব দিয়ে ডিম সিদ্ধ করে খাওয়া হয়। এই রীতি চীনে হাজার হাজার বছর ধরে চলে আসছে। আর এই জন্য লোকাল স্কুল থেকে ইউরিন সংগ্রহ করা হচ্ছে। তারা মনে করে এই ডিম খেলে কোমর, পা এবং জয়েন্টের ব্যথা কমে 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 এবং শরীর সারাদিন এনার্জি অনুভব হয়। এছাড়া এখানে ইঁদুর, তেলাপোকা এবং কুমির খায়া থাকে। চীনের গুয়াংশিং শহরে প্রতি বছরে ডগ ফেস্টিভ্যাল পালন করা হয় এবং আনুমানিক 10 থেকে 20 মিলিয়ন কুকুর হত্যা করা হয়। প্রতি বছরে প্রায় 4 লক্ষ বিড়াল চীনে খাইয়া থাকে। আর বিভিন্ন ধরনের পোকা মাকড় খাওয়ার জন্য চীন বিখ্যাত।
ইন্টারনেটে ছড়িয়ে থাকা 27% পর্ন ভিডিও চীনে তৈরি হচ্ছে।